Hello everyone, আসসালামু আলাইকুম, back to my channel Merina Kitchen Room. আজকে রান্না করে দেখাবো বেগুন দিয়ে মাছ দিয়ে। এখানে আমি দেখতেই পারছেন বেগুন নিয়েছি, এখানে আমি আধা কেজি বেগুন নিয়েছি, সাথে দুটি আলু এইভাবে করে চিকন চিকন স্লাইস করে লম্বা লম্বি কেটে নিয়েছি। এগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি যাতে করে কষটা বের হয়ে যায়। এখন আমি এগুলোকে ভালো করে পানি দিয়ে তিনবার ধুয়ে নেব। আমি বেগুনগুলো ধুয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন, একেবারে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এদিকে নিয়েছি আমি তেলাপিয়া মাছ। আমি হলুদ মরিচ লবণ দিয়ে আমি এগুলোকে তেলে ভেজে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দেব। এ পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। এখানে দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে নিয়েছি, সাথে দিয়ে দেবো 5টি কাঁচামরিচ। আপনারা স্কিপও করতে পারেন ঝাল না খেলে। এ পর্যায়ে আমি দিয়ে দেব 3 চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু আমার আধা কেজি বেগুনের জন্য রসুন বাটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লবণ, 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 3 চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব টমেটো। এখানে আমি টমেটোগুলা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, ওইখান থেকে আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম। আপনারা যদি কাঁচা টমেটো দিয়ে দেন তাহলে শুরুতেই এখানে একটা টমেটো দিয়ে দিবেন। তারপর সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পানি দেওয়া আর কি। এখন মশলাটাকে একেবারে তেল উঠে আসা পর্যন্ত ভেজে নেব, যাতে করে মশলা সবগুলো ভাজা ভাজা হয়ে যায়। মশলা সবগুলো ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি বেগুন আর আলুগুলো দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে মশলার সাথে 5 মিনিটের মতো আমি কষিয়ে নেব। বেশি কষাতে যাবেন না, যার ফলে পরে আলুটা মজতে চাবে না, কারণ এখানে যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করা হবে। এ পর্যায়ে আমি কষানোর পর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। আমরা যে গ্লাসগুলোতে পানি খাই সবসময়, ওই গ্লাসেই আমি 2 গ্লাস পরিমাণ পানি দিয়েছি। বেগুন থেকে অনেক পানি ওঠে, এই জন্য আমি বেশি দিই নাই।
এখন আমি বেগুনটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বেগুনটাকে আমি ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে দেখে বুঝতে পারছেন। নেড়ে চেড়ে আমি এখন আবারও ঢাকনা দিয়ে রেখে 20 মিনিটের মতো রান্না করে নেব। 20 মিনিট রান্না করার পর দেখে বুঝতে পারছেন একেবারে সবগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি তারপরে একটা আলু দেখিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার পরে পর্যায়ে আমি মাছগুলো একে একে 5 পিস মাছ আমি সবগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নেব, অর্থাৎ ঝোলটা মাখা মাখা করে নেব। লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে তারপর আমি নামিয়ে নেব। আজকের ভিডিও এখানেই শেষ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।